বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা একেবারেই সাধারণ নয়। এক দেবতা আজ তোমার জীবনের বন্ধু হয়ে গিয়েছেন। তুমি একা নও, তিনি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে রয়েছেন। গত কিছুদিন ধরে তোমার জীবনে যে অস্থিরতা, যে মানসিক চাপ, যে একাকিত্ব ঘিরে ধরেছিল, তার সমাধান আসতে চলেছে এই 11 নভেম্বর থেকে 18 নভেম্বরের মধ্যেই। ভাগ্যের চাকা এবার তোমার পক্ষে ঘুরতে শুরু করেছে। যে কাজগুলো এতদিন আটকে ছিল, সেগুলো এখন থেকে একে একে সফলতার পথে এগোবে। তোমার জীবনে এমন একজন দেবদূত প্রবেশ করছেন, যিনি তোমাকে রক্ষা করবেন, শক্তি দেবেন এবং সত্যপথে এগিয়ে নেবেন। এই সময় তুমি হঠাৎ অনুভব করবে, তুমি যেন এক অদৃশ্য শক্তির আশীর্বাদে ভরপুর। তোমার অন্তরে শান্তি আসবে, পুরনো কষ্টগুলো ধীরে ধীরে মুছে যাবে। শুধু মনে রেখো, অহংকার করো না, কারো প্রতি খারাপ ভাবনা রেখো না। যদি নিজের অন্তরকে পরিষ্কার রাখো, এই দেবতা তোমার পাশে থাকবেন সারা জীবন। কুম্ভ রাশি, প্রস্তুত হও, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, মনে রেখো, এই সময় তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা শুধু সৌভাগ্য নয়, এক আধ্যাত্মিক জাগরণ। তুমি বুঝতে পারবে, কারো এক অদৃশ্য হাত তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই দেবতা যিনি তোমার জীবনে প্রবেশ করেছেন, তিনি শুধু রক্ষক নন, তিনি তোমার ভাগ্যের নির্মাতা। 11 নভেম্বর থেকে 18 নভেম্বর এর মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার মন কাঁপিয়ে দেবে। তুমি হয়তো স্বপ্নে বা কোনো ইঙ্গিতে সেই দেবতার উপস্থিতি অনুভব করবে। কখনো আলোয়ের ঝলকানিতে, কখনো গভীর নীরবতার মধ্যে যেন কারো মমতাময় দৃষ্টি তোমার দিকে পড়ছে। সেই মুহূর্তে বুঝে নিও, তিনি তোমার পাশে রয়েছেন। এই 7 দিন তোমার জীবনে যে শক্তি আসবে তা তিনটিভাবে প্রকাশ পাবে। প্রথমত, যে কাজগুলো বহুদিন ধরে আটকে ছিল, হঠাৎ করেই সেগুলোর দরজা খুলে যাবে। তুমি অবাক হবে, এমন মানুষদের কাছ থেকেও সাহায্য পাবে যাদের কাছ থেকে কখনো আশা করনি। দ্বিতীয়ত, তোমার ভিতরে আত্মবিশ্বাস এবং শান্তি জন্ম নেবে। যে দুশ্চিন্তা তোমাকে কষ্ট দিচ্ছিল তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। তুমি অনুভব করবে যেন হৃদয়ের গভীর থেকে এক আলো উঠছে, সেটাই তোমার ভিতরের ঈশ্বরীয় শক্তি। তৃতীয়ত, যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা এখন তোমার সামনে মাথা নত করবে, কারণ এই দেবতার কৃপা তোমার চারপাশে এক সোনালি আবরণ তৈরি করবে, যা তোমাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। এই সময়ে তোমাকে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে অন্তত 5 মিনিট শান্তভাবে বসে ও নমঃ শিবায় বা নিজের বিশ্বাসের ঈশ্বরের নাম জপ করো। কারো প্রতি রাগ, হিংসা বা অভিমান পোষণ করো না। যাদের কষ্ট দিয়েছ, মনে মনে তাদের কাছে ক্ষমা চেয়ে নাও। এতে তোমার আধ্যাত্মিক শক্তি দ্বিগুণ হবে, আর সেই দেবতা আরও দৃঢ়ভাবে তোমার পাশে থাকবেন।
কুম্ভ রাশি, এই সময়ে ছোট ছোট সংকেতগুলোকে উপেক্ষা করো না। হঠাৎ কোনো সুগন্ধ পাওয়া, বাতাসে ঠান্ডা স্রোত অনুভব করা, কোনো অপরিচিত ব্যক্তি তোমাকে ভালো কথা বলা, এসবই ঈশ্বরের বার্তা যে তুমি সঠিক পথে চলছ। 11 নভেম্বর থেকে 18 নভেম্বরের এই সময়টা তোমার জীবনের এক মোড় বদলের সময়। তুমি যদি বিশ্বাস রাখো, প্রার্থনা করো এবং নিজের মনকে পরিষ্কার রাখো, তবে এই দেবতা তোমার জীবনকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি ধীরে ধীরে জীবনের সেই পর্বে প্রবেশ করছ যেখানে ব্যর্থতা শব্দটাই হারিয়ে যাবে, আর তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে ভরে উঠবে। এখন সময় এসেছে দেবতার গোপন বার্তা বোঝার। তোমার জীবনের আকাশে এখন এমন এক নক্ষত্র উদয় হয়েছে যা শুধুমাত্র ভাগ্যবানরাই দেখতে পায়। এই আলো তোমাকে ডাকছে, তোমার ভবিষ্যতের নতুন দ্বার খুলে দিচ্ছে। 11 নভেম্বর থেকে 18 নভেম্বরের মধ্যে তুমি একাধিক রহস্যময় ইঙ্গিত পেতে পারো। রাতে ঘুমের মধ্যে কোনো পবিত্র মন্দিরের ছবি, ঘণ্টাধ্বনি বা কারো পায়ের শব্দ শুনতে পারো। এসব কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো সেই দেবতার সংকেত যিনি তোমাকে জানাতে চাইছেন যে তোমার ভাগ্য পরিবর্তনের মুহূর্ত এসে গেছে। তুমি লক্ষ্য করবে, কিছুদিন ধরে তোমার মন অনেক শান্ত, অথচ ভিতরে এক অদ্ভুত শক্তি কাজ করছে, যেন কেউ তোমার আত্মাকে পরিষ্কার করে দিচ্ছে। পুরনো দুঃখ ও ব্যর্থতার ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এটাই দেবতার করুণা, তুমি পুনর্জন্মের পথে হাঁটছ, নতুন জীবনের সূচনা ঘটছে। আর্থিক দিক থেকে এই সপ্তাহে তোমার জীবনে এমন এক সুযোগ আসবে যা তোমার অর্থভাগ্যকে সম্পূর্ণ ঘুরিয়ে দেবে। যে কাজ বা ব্যবসা নিয়ে তুমি অনেক দিন ধরে চেষ্টা করছ, সেখানে অবিশ্বাস্য সাফল্য আসতে চলেছে। তোমার পরিশ্রম এখন আশীর্বাদে পরিণত হবে। বিশেষ করে 14 থেকে 17 নভেম্বরের মধ্যে কোনো বড় সুখবর পাওয়া সম্ভব, যেমন লটারি, বকেয়া টাকা ফেরত আসা বা নতুন আয়ের রাস্তা খুলে যাওয়া। পারিবারিক ও সম্পর্কের দিক থেকে বহুদিনের অভিমান, ভুল বোঝাবুঝি এবার মুছে যাবে। যারা তোমাকে দূরে ঠেলে দিয়েছিল তারা আবার ফিরে আসবে। মায়ের আশীর্বাদ ও বড়দের ভালোবাসা আবার ঘরে ফিরে আসবে। যদি তোমার বিয়ে বা প্রেমের সম্পর্কে কোনো সমস্যা চলছিল, তাহলে এই সময় সেই সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে। শান্তি, সমঝোতা আর ভালোবাসা ফিরে আসবে। দেবতার বার্তা, তোমার অন্তরে যে দ্বন্দ্ব চলছে সেটি এখন শেষ করো। নিজেকে ছোট ভাবো না। তুমি সেই নির্বাচিত আত্মা যাকে ঈশ্বর এই সময় নতুন দায়িত্ব দিতে চলেছেন। তুমি শুধু নিজের জীবন নয়, তোমার চারপাশের মানুষের জীবনেও আলো ছড়াবে। প্রতিদিন সকালবেলায় একবার মন থেকে বলো, আমি দেবতার সন্তান, আমার ভিতরেই আছেন ঈশ্বর। এই বাক্যটি তোমাকে ভয়, দুঃখ আর সন্দেহ থেকে মুক্ত করবে।
বিশেষ ইঙ্গিত, এই সপ্তাহে যদি হঠাৎ তোমার সামনে কোনো সাদা ফুল পড়ে অথবা বাতাসে চন্দনের ঘ্রাণ পাও, তবে বুঝে নিও দেবতা তোমার খুব কাছে এসে গেছেন, আর এখন তোমার জীবন তাঁর আশীর্বাদে আলোকিত হতে চলেছে। কুম্ভ রাশি, তোমার জন্য এই সময়টা এক নতুন অধ্যায়ের সূচনা। যে পথটা এতদিন অন্ধকারে ঢাকা ছিল, এখন সেখানে আলো জ্বলবে। তোমার নাম, তোমার কাজ আর তোমার ভাগ্য সবকিছু একসাথে উজ্জ্বল হয়ে উঠবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, এখন তুমি দাঁড়িয়ে আছো তোমার জীবনের এক পবিত্র দ্বারপ্রান্তে। এই 7 দিনের যাত্রা শুধু সময় নয়, এটি এক দিব্য রূপান্তরের অধ্যায়। তুমি হয়তো টের পাচ্ছ না, কিন্তু তোমার চারপাশে এখন অদৃশ্যভাবে ছড়িয়ে পড়েছে এক আকাশীয় শক্তি, যা তোমার কর্মফল, চিন্তা আর ভাগ্য সবকিছু নতুনভাবে লিখে দিচ্ছে। 18 নভেম্বরের পর তোমার জীবনের মানচিত্রে এক আলোক রেখা টানা হবে। যা এতদিন অন্ধকারে ঢাকা ছিল, সেই পথ এবার স্বর্ণরঙে জ্বলে উঠবে। দেবতার কৃপায় তুমি বুঝতে পারবে, তোমার জীবন কখনো থেমে যায়নি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। এবং সেই সঠিক সময় এখন এসে গেছে। দেবতার শেষ বার্তা তোমার জন্য, তুমি আমার সন্তান, আমি তোমার রক্ষক। যে অন্ধকার তোমাকে গ্রাস করতে চাইছিল, তাকে আমি দূর করেছি। এখন তোমার কণ্ঠে আমার শক্তি, তোমার হৃদয়ে আমার আলো, আর তোমার হাতে আমার আশীর্বাদ রয়েছে। এই বার্তাটি শুনে যদি তোমার চোখে জল আসে, জেনে রেখো, দেবতা তখন তোমার নাম উচ্চারণ করছেন। কারণ অশ্রুই হল সেই ভাষা যা দিয়ে আত্মা ঈশ্বরকে চিনে ফেলে। 18 নভেম্বরের পরের রূপান্তর, তুমি যেই কাজের স্বপ্ন এতদিন ধরে দেখছিলে, তা বাস্তবের রূপ নেবে। তোমার পরিশ্রমে ফল আসবে, আর তোমার প্রতি সম্মান বৃদ্ধি পাবে। যে মানুষগুলো তোমার ক্ষমতা নিয়ে সন্দেহ করত, তারা এখন তোমার সামনে মাথা নত করবে। আর্থিক উন্নতির লক্ষণ, অর্থভাগ্যের গ্রহ শনি তোমার রাশিতে শুভ অবস্থানে আসবে, যার ফলে অর্থপ্রাপ্তি, নতুন আয় এবং পুরনো ক্ষতির পুনরুদ্ধার হবে। কোনো পুরনো ব্যবসা, জমি বা পাওনা টাকা হঠাৎ করে ফিরে আসতে পারে। মানসিক ও আধ্যাত্মিক শান্তি, তোমার হৃদয়ে যে ঝড় এতদিন বইছিল, তা ধীরে ধীরে প্রশমিত হবে। যেন কোনো অদৃশ্য হাত তোমার বুকে হাত রেখে বলছে, ভয় পেও না, আমি আছি। এই অনুভূতি তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক অভিজ্ঞতা হবে। একটি বিশেষ আচার, 11 থেকে 18 নভেম্বরের মধ্যে প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াও এবং বলো, ও নমঃ শিবায়, বা নিজের বিশ্বাসের ঈশ্বরের নাম। এই সাধনাটি তোমার চারপাশে সুরক্ষা বলয় তৈরি করবে, যা তোমাকে নেগেটিভ শক্তি, শত্রুতা এবং দুঃখ থেকে রক্ষা করবে। দেবতার চিহ্ন হিসেবে যদি দেখো, বাতাসে চন্দনের গন্ধ, সাদা ফুল হঠাৎ সামনে পড়ে যাওয়া বা হঠাৎ ঘরে শান্তি ও প্রশান্তির অনুভূতি, তাহলে বুঝে নিও দেবতা তোমার পাশে উপস্থিত আছেন, আর তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়ে গেছে।
শেষ আশীর্বাদ, কুম্ভ রাশি, তোমার জীবন এখন ঈশ্বরের হাতে নিরাপদ। তোমার নাম, তোমার কাজ, তোমার পরিশ্রম সবই আগামী দিনে এক উজ্জ্বল নক্ষত্রের মতো ঝলমল করবে। যেখানে অন্যেরা শুধু আলো দেখবে, তুমি হবে সেই আলো। তোমার জীবনের পরবর্তী দিনগুলো হবে শান্তি, সমৃদ্ধি ও আশীর্বাদের এক নতুন সূর্যোদয়। বিশ্বাস রেখো, দেবতা এখন তোমার সঙ্গে এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্তে। কুম্ভ রাশির প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক পরীক্ষার মুখোমুখি হয়েছ। কখনো ভেবেছিলে ঈশ্বর তোমাকে ভুলে গেছেন, কিন্তু না, তিনি সব জানতেন, তিনি সব দেখছিলেন। তোমার চোখের জল, তোমার নীরব প্রার্থনা, তোমার ভাঙা মন, সবকিছুর সাক্ষী ছিলেন তিনি। আজ তিনি বলেছেন, যে চোখে অশ্রু আছে সেখানে আমি আছি। যে হৃদয় ভেঙে গেছে সেটাকেই আমি পূর্ণ করব। যে একাকিত্বে কেঁদেছে, আমি সেই নীরবতায় গান রাখব। বন্ধু, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় শেষ হয়েছে। এখন শুরু হচ্ছে এক নতুন সূর্যোদয়, যেখানে আলো শুধু বাইরের নয়, তোমার অন্তরের প্রতিটি কোণায় জ্বলে উঠবে। ভাগ্যের রহস্যময় পরিবর্তন। 18 নভেম্বরের পর তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার চিন্তা, সিদ্ধান্ত ও বাস্তবতাকে সম্পূর্ণ বদলে দেবে। তুমি বুঝবে, সবকিছুই এক পরিকল্পনার অংশ ছিল। ঈশ্বর তোমাকে নিচে নামিয়ে রেখেছিলেন যাতে তুমি আবার উঠে দাঁড়াও, আরও শক্তিশালী হয়ে, আরও জ্যোতির্ময় হয়ে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। তুমি এখন শুধু একজন মানুষ নও, তুমি এক আলোকধারা যাকে দেবতা নিজ হাতে রূপ দিয়েছেন। তোমার কণ্ঠে থাকবে আশীর্বাদ, তোমার উপস্থিতিতেই চারপাশের মানুষ শান্তি অনুভব করবে। একটি ভবিষ্যৎবাণী দেবতার তরফ থেকে, আগামী এক মাসের মধ্যে তোমার জীবনে এমন একজন প্রবেশ করবে যিনি তোমার ভাগ্যের দরজা খুলে দেবেন। তিনি হতে পারেন এক বন্ধু, এক আত্মীয় বা সম্পূর্ণ অপরিচিত কেউ, কিন্তু তিনি আসবেন তোমার জীবনে আশীর্বাদের দূত হয়ে। অর্থ ও সাফল্যের বার্তা, তুমি যে পরিশ্রম করছ তা এখন মহাশক্তির আশীর্বাদে ফল দিতে চলেছে। ধন, মান, সম্মান তিনটি একসঙ্গে বৃদ্ধি পাবে। যে কাজ বা প্রজেক্টের জন্য তুমি উদ্বিগ্ন ছিলে, সেটি এখন ঈশ্বরের শক্তিতে সফল হবে। ভালোবাসা ও সম্পর্কের আশীর্বাদ, যাদের সঙ্গে সম্পর্ক ভেঙে গিয়েছিল তারা আবার ফিরে আসবে, তবে এবার ভালোবাসা আর বোঝাপড়া নিয়ে। যদি তুমি অবিবাহিত হও, তবে এই সময় এমন একজনের সঙ্গে দেখা হতে পারে যিনি তোমার আত্মার সঙ্গী, তোমার প্রকৃত ভালোবাসা। আধ্যাত্মিক রূপান্তর, তুমি এখন সেই স্তরে পৌঁছাতে চলেছ যেখানে ভয়, সন্দেহ আর অস্থিরতার কোনো স্থান নেই।
তুমি বুঝবে, ঈশ্বরই তোমার ভিতরে, আর তোমার প্রতিটি নিঃশ্বাসে তাঁর শক্তি কাজ করছে। শেষ আশীর্বাদ, দেবতার বাণী, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি যতবার পড়বে, আমি তোমাকে তুলে ধরব। তুমি যতবার হারাবে, আমি তোমাকে ফিরিয়ে দেব। তুমি যতবার কেঁদে পড়বে, আমি তোমাকে হাসিয়ে তুলব। কারণ তুমি আমার সন্তান, আর তোমার জীবনের আলো আমি নিজ হাতে জ্বালাব। কুম্ভ রাশি, 11 নভেম্বর থেকে 18 নভেম্বর, এই 7টি দিন শুধু একটি সময় নয়, এটি তোমার জীবনের পবিত্র পুনর্জন্মের পর্ব। এরপর তুমি আর আগের মতো থাকবে না, তুমি হবে সেই আলো যার ঝলকে অন্ধকার নিজেই হারিয়ে যাবে। তোমার জীবনে আসছে এক নতুন ভোর, যেখানে প্রতিটি সূর্যোদয় হবে আশীর্বাদের প্রতীক, আর প্রতিটি রাত হবে শান্তি ও কৃতজ্ঞতার আলো ভরা। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকারা, তোমরা এখন এমন এক সময়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, যেখানে তোমার প্রতিটি শ্বাসের সঙ্গে নতুন এক শক্তির জন্ম হচ্ছে। এই শক্তি আর পাঁচজনের মতো নয়, এটি হল দেবতার হাতের ছোঁয়া, যা তোমার জীবনের ইতিহাস পাল্টে দেবে। আকাশের বার্তা, 18 নভেম্বরের রাত থেকে 19 নভেম্বরের প্রভাত পর্যন্ত সময়টা একেবারেই বিশেষ। এই সময়ে তোমার আশেপাশে হঠাৎ শান্ত বাতাস, মৃদু আলো বা পাখির অদ্ভুত ডাক শুনতে পেলে ভয় পেও না, কারণ সেটাই দেবতার উপস্থিতি। তিনি তোমাকে জানান দিচ্ছেন, আমি এখন তোমার পাশে আছি এবং তোমার জীবন এখন আমার আশীর্বাদে আবৃত। জীবনের মোড় ঘোরানো পরিবর্তন, তুমি যেদিকেই পা বাড়াবে, যে কাজেই মন দেবে, সেখানে শুভ ফল আসবে। যে রাস্তায় আগে বাধা ছিল, সেটি এখন প্রশস্ত হবে। যে স্বপ্নগুলো অসম্ভব মনে হয়েছিল, সেগুলো হঠাৎ বাস্তবে পরিণত হবে। দেবতার দৃষ্টিতে তোমার ভূমিকা এখন বড়, তুমি কেবল নিজের ভাগ্যের নয়, অন্যের জীবনেও আলো ছড়াবে। তোমার কথায় থাকবে শক্তি, তোমার সিদ্ধান্তে থাকবে আশীর্বাদ। যখন তুমি কাউকে সাহায্য করবে, তখন দেবতা তোমার হাত দিয়ে আশীর্বাদ পাঠাবেন। তোমার হাসি হবে আশার প্রতীক, তোমার উপস্থিতি হবে শান্তির বার্তা। স্বপ্নে দেবতার চিহ্ন, এই সময় তুমি যদি স্বপ্নে দেখো সাদা আলো, নদী, ফুল, আগুন বা মন্দিরের চূড়া, তাহলে বুঝে নিও দেবতা তোমার আত্মার সঙ্গে কথা বলছেন। তোমাকে বলা হচ্ছে, এখন তোমার জীবনের পথ আলোকিত, ভয় পেও না। অর্থভাগ্যের চূড়ান্ত আশীর্বাদ, তুমি দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করছ, তার ফল এখন দেবতার অনুমতিতে তোমার হাতে আসতে চলেছে। অপ্রত্যাশিত লাভ, নতুন কাজের সুযোগ বা এমন কারো সহায়তা পাবে যিনি তোমার ভাগ্যের দরজা খুলে দেবেন। এই সময় তোমার হাতে যে টাকা আসবে তা কেবল অর্থ নয়, তা হল ঈশ্বরের পুরস্কার, তোমার ধৈর্য ও বিশ্বাসের ফল।
মানবিক ও পারিবারিক বন্ধনের পুনর্জন্ম, যে সম্পর্কগুলোতে দুঃখ ছিল, সেখানে এখন ভালোবাসা ফিরবে। যে ঘরে কলহ ছিল, সেখানে শান্তি ফিরবে। তোমার কথা শুনেই মানুষ প্রশান্তি পাবে, কারণ তোমার কণ্ঠে এখন ঈশ্বরের আশীর্বাদের স্পন্দন। দেবতার শেষ আশ্বাস, তুমি আর একা নও। তুমি যতবার পড়বে, আমি তোমাকে উঠিয়ে নেব। তুমি যতবার ভুল করবে, আমি তোমাকে ক্ষমা করব। তুমি যতবার হেরে যাবে, আমি তোমাকে নতুনভাবে জয় এনে দেব। তুমি যদি আমাকে বিশ্বাস করো, তবে আমি তোমার জীবনের প্রতিটি অধ্যায় নিজ হাতে লিখব। বিশেষ করণীয়, এই 7 দিনে প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজের কপালে হাত রেখে বলো, আমি আলো, আমি দেবতার সন্তান, আমি ভয় পাই না। একটি প্রদীপ জ্বালাও এবং 7 সেকেন্ড চোখ বন্ধ করে নিজের জীবনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। কোনো প্রয়োজনে কাউকে সাহায্য করো, কারণ ঈশ্বর বলেন, যে আমার নামে অন্যকে হাসায়, সে আমার হৃদয়ে স্থান পায়। শেষ ভবিষ্যদ্বাণী, 18 নভেম্বরের পর তোমার জীবনের অধ্যায় সম্পূর্ণ নতুনভাবে শুরু হবে। নতুন কাজ, নতুন সুযোগ, নতুন আশীর্বাদ, সব একসঙ্গে তোমার জীবনে প্রবেশ করবে। যে অন্ধকার এতদিন তোমাকে আটকে রেখেছিল, এখন সেটি নিজেই তোমার আলোকে ভয় পাবে। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকারা, দেবতা তোমাকে বেছে নিয়েছেন, তুমি এখন তাঁর আলো, তাঁর প্রতিনিধি। তোমার জীবন হবে আশীর্বাদ, আর তোমার প্রতিটি পদক্ষেপ হবে দিব্য শক্তির সাক্ষ্য।